যারা অল্প টাকা একেবারে নতুন মিক্সচার চাইতেছেন, যেগুলি আপনি তিন থেকে চার মাস ব্যবহার করাইছে, সেই মিক্সচার চব্বিশ ইয়ামাহা অরিজিনাল মিক্সচার আমার কাছে আজকে পেয়ে যাবেন। প্রতিটা টোকায় টোকায় স্টার্ট, প্রতিটা টোকায় টোকায় জেনারেটরের মতো আপনার স্টার্ট। আপনারা আইসা মালগুলা দেখা চেক কইরা তারপরে আপনারা বাজায় নিয়ে যাবেন। একেবারে রানিং মাল, একেবারে রানিং মাল। আল্লাহর রহমতে একেবারে পূজার আগেই মনে করেন মাল কম দামে আপনাকে দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা মাল। এখন যারা ভিডিওটা দেখতেছেন আমার সাথে সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা ফোনে কথা বলতে পারবেন। রাত একটার পর আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, আবার সকাল এগারোটা বাজে মোবাইল আমি খুলি, আপনারা মালগুলা আইসা চেক করে দেখে লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। যাদের প্রয়োজন তারা ফোন দিয়ে অ্যাডভান্স দিয়ে মাল অর্ডার কইরা আইসা দেখে নিয়ে যান। এই মিক্সচারটা মার্কেটে সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়, এর নিচে এই মিক্সচারটা নাই। কারণ কপি মিক্সচার বত্রিশ হাজার টাকাতে শুরু হয় আর অরিজিনাল এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত মনে করেন শেষ হয়। কেউ ভাববেন না এটা আবার বত্রিশ হাজার টাকা মানে মিক্সচার, বত্রিশ হাজার টাকার মিক্সচার এটা দশ হাজার টাকা আমরা বিক্রি করতাম। আপনারা দেখে নেবেন যেটা অরিজিনাল না কপি, দেখে নেওয়ার দায়িত্ব হলো আপনাদের। বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমার চ্যানেলের নাম হলো Md Juwel Hossan. Md Juwel Hossan লেখা সার্চ দিলে কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার কাছে কনসার্ট বলতে যা বোঝায় এভরিথিং, সকল প্রকার মালামাল আমার কাছ থেকে আপনারা কিনতে পারবেন ও ন্যায্য মূল্য আপনারা বিক্রি করতে পারবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমাকে আসার আগে কল দিয়ে আসবেন, বলা যায় না কখন কোন জায়গার ভিতরে থাকি। এখানে অরিজিনাল একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মাল ক্রয় বিক্রি করে থাকি। স্ক্রিনের ভিতরে যেই মিক্সচারটা দেখতেছেন এটা হলো ইয়ামাহা আপনার অরিজিনাল একটা মিক্সচার। এইটার মিক্সচার বাজার মূল্য এখন এক লক্ষ পাঁচ হাজার আছে, এক লক্ষ দশ হাজার আছে, এর নিচে কোনো অরিজিনাল মিক্সচারটা হয় না। এইটা আজকে একবারে মাটি কাটা দামে বিক্রি করে ফেলাম। যাদের প্রয়োজন, যারা এরকম একটা বড় মিক্সচার ফ্রেশ কন্ডিশন নিয়ে প্রোগ্রামের ভিতরে ভাব সহকারে বইতে চান, এই মিক্সচারটা তাদের জন্য। ওই রং উইটা গেছে গা, জম পড়ে গেছে গা, মনে সেই মালটা আজকে ভিডিও কোনো আপলোড করি না। আমরা সেকেন্ড মাল কয় বিক্রি করি ভাই, রং উঠবো, জম পড়বো, মাল চলে কিনা বাজে কিনা আমরা সেটা দেখি। আজকে কোন এক লক্ষ টাকা বা সেকেন্ড আনতেছে পঞ্চাশ একটা দামে বিক্রি করতেছে, একেবারে নিম্নত কম দামে বিক্রি করে ফেলাইতেছে। একেবারে জির বাধা চাইটা নিবেন। যারা ফোন দেখালি বলেন যে পিয়াস ভাই নতুন মাল আছে, আমি তো ব্যবসা করি ভাই সেকেন্ড হ্যান্ড মালের ভাই, এর থেকে নতুন মাল কে আপনাকে দিব ভাই? মাঝে মাঝে মানুষগুলো ঠেকা পড়ে যায় দেখে এরকম নতুন নতুন মাল বিক্রি করে ফেলায় ভাই। যখন কিনে তখন কাইন্দা মনে করেন কিনার, যখন বেচে তখন তো আরও পাগল মনে করেন বিক্রি করে। যারা এরকম নতুন মাল চাইতেছেন, এই যে এখানে আইসা বা যেই কোনো জায়গার ভিতরে মন চাইলে আপনার জিরবাটা চাটবেন। যদি আপনাকে জিরবার ভিতরে ময়লা বইরা জায়গা, যদি জিরবার ভিতরে যদি কোনো সমস্যা হয়, তাহলে এ দায়ভার আমি। কারেন্ট লাগায় এমন কোন জিরবাটা চাটবেন, শর্ট করলে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই।
যারা ফোন দেওয়া বারবার খালি নতুন মাল চান আপনারা আসেন। এই মালটা তো কারণ নতুনই, এটা তো জিরবাদা চাটলে আপনাকে জিরবাদা কোনো ময়লা পড়বো না। আপনারা আইসা মালগুলো দেখে গেলে ভালো কি কুরিয়ার সার্ভিসের কথা বলবেন না ভাই। যতই ভালো মাল দেয় নেওয়ার পর বদনাম শুরু হয়ে যাবে যে ভাই কি মাল দিলেন, মাল তো পাওয়ার পায় না। এই দুর্নীতির ব্যবসা আমার কাছে নাই। আমার দোকানে আইসা মালগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন। এই মালটা মাত্র চার মাস ব্যবহার করাইছে, সে ভাতের অভাবে মালটা বেচে চালাইছে, সে ভাতের অভাবেই চালাইছে। এখন বেচা নাকি বিদেশ যাবো, কিন্তু বিদেশ তো আর যায় না, সব বাটপার। যা ঢাকা শহরে যতগুলো সাউন্ডের দোকান আছে আমার কাছে সব মাল বিক্রি করে, সব বাটপার, খালি করে বিদেশ যাবো, বিদেশ কি আর যায় না ভাই। কিনা বেচা মজা হয়ে গেছে, এই জন্য মনে করেন বেচা তারা মনে করেন ভাত খায়, নাহলে নেশা পানি করে, এটাই তাদের কাজ। একেবারে কম দামে বিক্রি করে ফেলাম। এই যে আপনার পিছনের সাইডটা দেখেন একেবারে নতুন, কথা বুঝতে পারছেন, একেবারে মনে করেন নতুন। মানুষের আপনারা নিয়েই মনে করেন ভাড়া প্রোগ্রামে দিতে পারবেন, কোনো ফেদার মধ্যে কোনো সমস্যা নেই, একেবারে পানি। কারণ মালটা তো ভাই নতুন ভাই, বেশি করে কথা না বললে আপনারা বুঝতে পারেন না। অল্পতে আপনারা একটা মাল কোনো কিছু আপনারা কিনতে মনে করেন পারেন না। এই মালটা আমার কাছে কিনে নিয়ে যদি প্রোগ্রামে লাগান, কোনো সাউন্ডের দোকানদার কইতে পারবো না যেটা পুরান কিনে আনছেন ভাই। কারণ মালটা চার মাস বয়স হয়েছে ভাই, চার মাসে তো একবার মনে করেন কিছু করে লাইতে পারে না। এই যে একেবারে নতুন মিক্সচারটা। এই মিক্সচারটির কোম্পানি হইল আপনার এই যে মেড ইন কানাডিয়া, এই যে কানাডিয়া কোম্পানি, কথা বুঝতে পারছেন। এই যে আপনারা আইসা চেক কইরা মিক্সচারটা দেখা তারপরে লয়ে যাবেন গা, একেবারে মনে করেন ব্র্যান্ড নিউ মিক্সচার, একেবারে ব্র্যান্ড নিউ। আজকে আল্লাহর রহমতে একেবারে কম দামে বিক্রি করে ফেলাম, কারণ আমার দোকান আমি মালগুলো আটকে রাখি না। যারা অল্প পয়সার ভিতরে এরকম ঝাঁকানাকা নতুন মাল খুঁজতেছেন তাদের জন্য। অনেক চব্বিশ মিক্সচার আছে, সাপের গ্রুপ করা আছে, কিন্তু মনে করেন সাপের ক্রসওভার ছাড়া মিক্সচার চালানো যায় না। আর এই মিক্সচারটার ভিতরে কোম্পানি এরকম একটা মনে করেন গুণ দিচ্ছে, আপনাদের সাপের ক্রসওভার নাইকা, কিন্তু আপনারা এই যে মনে করেন এই যে এই পোস্ট বললেন উঠাই দিবেন, যে আপনারা সাপ চালাতে পারবেন, এটা উঠাই দিলেই আপনারা মনে করেন সাপ চলবো। এ আপনারা যারা এটা অরিজিনাল চালাইছেন তারা এটা মর্মতা বুঝেন। যাক বেশি কথাটা আর বড় করলাম না। এইটা যদি আমার কাছ থেকে নেন একেবারে পানির দামে এক হাজার টাকা, আপনাদের আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি সম্মান করবো ভাই। সহজে কি কুরিয়ার সার্ভিসে অর্ডার করেন না, আমি কুরিয়াতে দেই, কিন্তু ভালো মানুষদের দেই। যারা অচেনা মানুষ, যারা মনে করে সব মাল নিয়ে ব্যবসা সুনাম নষ্ট করতে যায়, পিয়াস ভাই কি মাল দিলেন, তার কাছে মালটা দিব না। আপনারা আইসা চেক করে বাজায় লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয় ভাই। এটা আজকে বিক্রি করতেছি একদম চব্বিশ হাজার টাকা ভাই। এর থেকে যদি আপনারা কেউ দামাদামি করেন তাহলে আপনারা বোকা ভাই। আমি প্যাডের খিদায় ব্যবসা করি না। এই ব্যবসার পাশাপাশিও আমার ইন্টারনেটের আর একটা পার্টনারশিপের আমার একটা ব্যবসা আছে। আপনাকে দোয়া আল্লাহ আমার খুব ভালো লাগছে। যারা আমার চেনেন জানেন তারা তো চেনেনি, আর যারা চেনেন না আমার ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখলে আমার বুঝতে পারবেন যে আমি পেটের খিদায় ব্যবসা করি না। যারা এই নতুন মালটা চাইতেছেন আল্লাহর রহমতে আপনারা আইসা দেখে লয়ে যান, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই। পঞ্চাশ হাজার টাকা যদি মুখ দেয় কই বিক্রি করে বললাম বিক্রি করে তৈরি ভাই, কিন্তু এই মালটা দুই তিন দিন দোকানে থাকবো। আর এখন যে ভিডিও ছাড়তাছি ছাব্বিশ হাজার উপরে সাবস্ক্রাইবার আমার, খালি ফোন দিতেই থাকবো আর মালটা বিক্রি করলাম। কেউ রাগ করেন না ভাই, কিসমত থাকলে আবার পাইবেন, কিন্তু এরকম নতুন মিক্সচার সহজে আমাদের কাছে মনে করেন কম পড়ে। যাক আপনার ভিডিওটা দেখতে থাকুন।
আপনারা মিক্সচারটা ভাই ভালো করে দেখুন, কিন্তু একেবারেই কিন্তু মনে করেন ফ্রেশ মাল, হ্যাঁ, কারণ যেগুলো বিক্রি করি জম পড়ে গেছে, রং হইতে গেছে, কারণ এই মালটা তো বেশি একটা ব্যবহার করে নাই, তার জন্য মনে করেন নতুন সব কিছু আল্লাহর রহমত একবার মনে করেন ফ্রেশ কন্ডিশন আছে, নেবেন আর চালাইবেন। মন চাইলে আপনারা বিক্রি করে ফেলান, আবার দুই পয়সা লাভ করে আবার আমার কাছে চলে আসেন।